পনেরো এবং ষোলো নাম্বার পারা দেখবেন, সূরা কাফের তাফসীরে দেখবেন, এই ঘটনাটা আপনারা পেয়ে যাবেন। কিতাবের মধ্যে আসছে, তাফসীরের মধ্যে আসছে, একদিন নয় দুই দিন নয়, ও আমার যুবক ভাইরা, তিনশত নয় বছর পর্যন্ত ওই কুকুর ও পানাহার ছাড়া জিন্দা ছিল। কুকুর ও পানাহার ছাড়া জিন্দা ছিল তিনশত নয় বছর। এটা তো সাধারণ কথা নয় রে বন্ধু। এতদিন পর্যন্ত মানুষ কি না খেয়ে থাকতে পারে? কথা কয় না কে? না খেয়ে থাকতে পারে না? না রে যুবক ভাইরা আমার, তাহলে তিনশত নয় বছর পর্যন্ত কাটাইয়া গেল, একবারের জন্য পানি পান করলো না, না আল্লাহর ওলিরা পান করলো। আল্লাহর ওলিরা আল্লাহ পাক মহান রব্বুল আলামিনের বড় রহমতে আল্লাহর ওলিরা ছিল, কিন্তু কুকুর বলল আল্লাহ, কুকুর বলল আল্লাহ, এনাদেরকে আমি মোহাব্বত করি, এনাদেরকে আমি ভালোবাসি, এই জন্য আমি যাব না। এনারা যতদিন থাকবে আমিও ততদিন থাকবো, এনারা যতদিন খাবে না আমিও ততদিন খাইতাম না। তিনশত নয় বছর পর্যন্ত ওই কুকুরও জিন্দা ছিল। ওই কুকুরটা কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে। কেন জান্নাতে যাবে রে? এই জন্য তো জান্নাতে যাবে, কারণ কুকুরের হৃদয়ের মধ্যে আল্লাহর ওলির ভালোবাসা ছিল। তো যেই হৃদয়ের মধ্যে আল্লাহর ওলির ভালোবাসা হবে, ওই সেটা তো আপনার কুকুর হোক না কেন, হোক সেটা যদি আপনার পাহাড় হোক না কেন, হোক সেটা গাছ হোক না কেন, আর নবী ওলির মুহাব্বত যাদের অন্তরে থাকবে ওই ব্যক্তিরা কোনোদিনের জন্য জাহান্নামে যেতে পারে না। দলিল, আমার নবীজির ভালোবাসা উস্তুনে হান্নানার মধ্যে ছিল, খেজুর গাছের মধ্যে ছিল। খেজুর গাছ যাবে জান্নাতে, উহুদ পাহাড় যাবে জান্নাতে, কাসওয়া নামক উটটি যাবে জান্নাতে। কেন কেন কেন? ওই কাসওয়া নামক উটটি আমার নবীরে মোহাব্বত করতো, জীবনের চাইতে বেশি ভালোবাসতো। যেই দিন আমার দয়াল নবী পর্দা করেছে, তার কয়েকদিন পর ওই উটটি লাফ দিতে দিতে গিয়ে গিয়ে একটা গুহার মধ্যে ঢুকে গিয়ে ইন্তেকাল বরণ করেছে। উট যাবে জান্নাতে, এই উটটি এই উটের মধ্যে আরোহণ করবেন, ওই উটের পিঠের মধ্যে বসে আমার দয়াল নবী জান্নাতে যাবে, কিয়ামতের ময়দান থেকে জান্নাতে যাবে, উটটা যাবে জান্নাতে, উস্তুনে হান্না যাবে জান্নাতে, উহুদ পাহাড় যাবে জান্নাতে, এই পুকুর যাবে জান্নাতে। অর্থ কি দাঁড়ালো রে ও আমার সৈয়দপুরবাসী? অর্থ কি দাঁড়ালো? অর্থ দাঁড়ালো এটাই, যার অন্তরে নবী ওলির ভালোবাসা থাকবে রে, সেটা কোনোদিন জাহান্নামে যেতে পারে না। এই জন্য নবী ওলির ভালোবাসা হৃদয়ে ধারণ করতে চাই কি চাই না?
বর্তমান তো আছে, বর্তমান তো আছে, কি আছে? মাজার ভাঙছে আর মন্দির পাহারা দিচ্ছে। কত কয় না কা? আমার নবীকে সাংবাদিক বলে নবীর আকাশচুম্বী সম্মানকে খাটো করা হচ্ছে। এই যুবক ভাইয়েরা, আমার নবীর সম্মান যারা খাটো করবে, আমার নবীকে যারা সাধারণ মানুষের কাতারে দাঁড় করাবে, স্পষ্ট হয়ে গেল এই ব্যক্তিগুলো মুনাফিক, মানুষ রূপী শয়তান। কথা বলে ঠিক কে ঠিক না? দুই হাত তুলে বলে ঠিক কি না? এটাই তার বাস্তবতা। যার কাছে আমার নবীর সম্মান নিরাপদ নয়, তার কাছে আবার দেশ কেমনি নিরাপদ থাকতে পারে? কি কষ্ট হয় আপনাদের? একটা ভিডিও দেখলাম, এ বলছে হযরত হযরতও বলে নাই, খাদিজা এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, খাদিজা এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, খাদিজা রোজা রাখে নাই, খাদিজা নামাজও পড়ে নাই। এর মায়ের নামটা সম্মানের সাথে নাই। একবার চিন্তা করে দেখেন, এক আলেম বলবে না জালেম বলবে? আরে আম্মাজান খাদিজাতুল কুবরা যখন ওফাত করেছেন ওই সময় নামাজে আসে নাই। কথা কয় না কে? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পর্দা করেছেন তখন নামাজও আসে নাই। কথা বুঝে আসছে? আবার নামাজ পড়ে নাই। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীগণের নাম, নবীগণের নাম সম্মানের সাথে নিতে হবে। এবং রাসূল পাকের আহলিয়া মুহতারামা, এনারা সাধারণ কোনো মহিলা নয়, এনারা সমস্ত মুমিন মুমিনদের মা। কথা বলেন ঠিক কি না? নবীগণের আহলিয়া মুহতারামাগণের নাম মোবারক নিতে হবে সম্মানের সাথে, আদবের সাথে। কথা বলেন ঠিক কি না?